নিঃশব্দে চলে গেলেন ড্রিম গার্ল ছবির প্রযোজক ইন্দার রাজ বেহেল। হেমা মালিনীর দীর্ঘদিনের সেক্রেটারি তথা বলিউড প্রযোজক ইন্দার রাজ বেহেলের মৃত্যু হয়েছে দুদিন আগেই। ২৩শে ফেব্রুয়ারি মুম্বাইয়ের দীর্ঘ রোগভোগের পর চলে যান তিনি। বয়স হয়েছিল ৮৪ বছর। পিছনে ফিরে ফিরে বারংবার সলমানের দিকে তাকাচ্ছেন ইউলিয়া ভান্তুর। তবে কাছে যাওয়া তো দূর, তাঁর দিকে ফিরেও তাকাচ্ছেন না সলমান খান। দুবাইয়ে অনুষ্ঠিত সেলিব্রিটি ক্রিকেট লিগে ঘটেছে এমন ঘটনা। ভাইরাল হয়েছে ভিডিও, যা দেখেই নেটিজেনদের একটা বড় অংশের ধারণা এই প্রেমটাও ভাঙল সলমানের। প্রয়াত হলেন সমান্তরাল হিন্দি ছবির জনপ্রিয় পরিচালক কুমার সাহানি। শনিবার দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাসপাতাল সূত্রে খবর, ১৮ই ফেব্রুয়ারি শ্বাসনালীতে সংক্রমণ, হাইপার টেনশন নিয়ে কুমার সাহানিকে হাসপাতালে ভর্তি করানো হয়। অবস্থার অবনতি হওয়ায় শেষ রক্ষা হয়নি। বয়স হয়েছিল ৮৩। আগামী ৬ই মার্চ আনুষ্ঠানিক বিয়ে করছেন শ্রীময়ী কাঞ্চন। সামাজিক বিয়ের ঠিক ১০ দিন আগে এক বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন শ্রীময়ী। বিয়েতে সংবাদ মাধ্যমের প্রবেশ চাইছেন না তাঁরা। তার বক্তব্য, কাঞ্চন না বলে দিয়েছে, কারণ এটা একটা ব্যক্তিগত ইভেন্ট। এই অসুবিধের জন্য ক্ষমা। দুবাইয়ে আয়োজিত সেলিব্রিটি ক্রিকেট লিগে বেঙ্গল টাইগার্সের হয়ে অংশ নিতে কিছুদিন আগেই টলি সেলেবরা উড়ে গিয়েছিলেন দুবাই। প্রথম ম্যাচেই কেরালা স্ট্রাইকার্সকে হারিয়ে জয় ছিনিয়ে নিতেই হুঙ্কার সৌরভ দাসের। বললেন, প্রথম ম্যাচ জিতে গিয়েছি, যে বাঙালিরা প্রচণ্ড সাপোর্ট করেছে তাদের ধন্যবাদ, আর যে বাঙালি সাপোর্ট করছে হবে না হবে না বলে তাদেরকেও thank you, এটা তোমাদের জন্য। নুসরাত জাহান ভালো ছবি আঁকেন, এর খবর হয়তো অনেকেই জানেন না। নুসরাতের একরত্তে ঈশানও যে মায়ের এই গুণ পেয়েছে সে প্রমাণই মিলল এবার। ছেলের আঁকা ছবি শেয়ার করলেন তিনি। তবে কটাক্ষ পিছু ছাড়ল না সাংসদের। নেটিজেনদের একটা বড় অংশ তিরস্কার করে বললেন, সন্দেশখালি জ্বলছে আর আপনি এইসব। বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগে যোগ দিয়েছেন অভিনেতা ফেরদৌস। এবার তাঁর দীর্ঘদিনের বন্ধু ঋতুপর্ণা সেনগুপ্তকেও সক্রিয় রাজনীতিতে যোগদানের ডাক দিলেন তিনি। বললেন, মানুষের সেবক হওয়ার মতো সব গুণ ঋতুপর্ণার মধ্যে আছে। আমি চাইব তিনি যেন আমার দেখানো পথে হেঁটে রাজনীতিতে যোগ।
একসময় তিতলি ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করলেও আজ মধুপ্রিয়া চৌধুরী অভিনয় করছেন তোমাদের রানী ধারাবাহিকের পার্শ্ব চরিত্রে। ওজন বেড়ে গিয়েছে বলেই কি প্রধান চরিত্র থেকে বাদ? তার কথায় গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে, রয়েছে ইনসমনিয়াও, সে কারণেই বেড়েছে ওজন। শুধু বাংলায় নয়, গোটা বিশ্বেই অভিনেত্রী হতে গেলে I candy হতে হয়। সকলে তো আর অপরাজিতা আঢ্য হতে পারে।